আছে নাকি কে জানে, দেখাবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। অনেকদিন পর আপনাদের সামনে আবারও video শেয়ার করতে চলে এলাম। অনেকদিন কাজের ব্যস্ততা, নানান সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যার কারণে video আপনাদের সাথে শেয়ারই করে উঠতে পারছিলাম না। আর আমার কিছু কিছু video ক্লিপ নেওয়া ছিল যেগুলো আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যার কারণে আর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তাই ভাবলাম যে যেহেতু video ক্লিপ নেওয়া রয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। কিছুদিন পরে হলেও আপনারা নিশ্চয়ই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন। তো ভেবেছিলাম এই চ্যানেলটাতে আর video দেবো না, কারণ ভিউজও আসছে না, কারণ আমার চ্যানেলটাতে রিচ ডাউন হয়ে গেছে মাঝে মাঝে video দেওয়ার কারণে। তো কি আর করা যাবে, আপনারা যদি পাশে থাকেন আর আমাকে যদি সাথ দেন তাহলে অবশ্যই আবার চ্যানেলটার রিচ ডাউনটা উঠে গিয়ে ভালো ভিউজ দেবে। ঘড়িতে এখন সকাল 5:50 মতো বাজে। আমি, বোন, শুভ, দীপক সবাই মিলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আর চিনিকেও না আজকে তাড়াতাড়ি করে ঘুম থেকে তুলে রেডি করে নিয়েছি। যদিও আমাদের বেরোনোর কথা ছিল 5:50-এ, মানে আমাদের যে গাড়িকে ঠিক করা ছিল আমারই এক বন্ধুর গাড়ি, তো ও বলেছিল 5:30 নাগাদ বাড়ি থেকে বেরোতে, নাহলে হয়তো আমরা ট্রেন ধরতে পারবো না, কারণ আমাদের বাড়ি থেকে খড়গপুর স্টেশন যেতে টাইম লাগে মোটামুটি 1.5 ঘন্টা মতো। আর আমাদের ট্রেনের টাইম ছিল 7:50-এ। যেহেতু আমাদের বন্ধু একটু আস্তে আস্তে গাড়ি চালায়, তো ওই জন্যই বলেছিল যে 5:50 মতো টাইমে বেরোতে। কিন্তু কি আর করা যাবে, চিনিকে খাইয়ে সমস্ত কিছু রেডি করে বেরোতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেল। এখন ঘড়িতে 5:50 বেজে গেছে, জানি না আমরা ট্রেন ধরতে পারবো কিনা। আর এখানে আমাদের বাড়ির সবাই দাঁড়িয়েছিল আমাদেরকে গাড়িতে তুলে দেওয়ার জন্য। আর এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এই তো আমাদের দুর্গা মন্দির পেরিয়ে গেলাম, আর এখন আমাদের গাড়ি যাচ্ছে আমাদেরকে গন্তব্যস্থলে নামিয়ে দেওয়ার জন্য। আর এই তো বোন, শুভ আর আমি, চিনি, দীপক, আমরা এই চারজন মিলেই যাচ্ছি আর আমার এক পিসির বাড়িতে যাব। আর আজকে সকালবেলায় না আমরা সূর্য উদয় দেখছি, দেখুন। আর চারিদিকটা সবুজ হয়ে রয়েছে, পুরো কুয়াশাও দিয়েছে কিছুটা, আর আকাশে সূর্য উঠছে। এতটা সুন্দর দৃশ্য না আমরা খুব কম দেখি, মানে এই টাইমটা তো আমরা প্রতিদিনই ঘুমের দেশে থাকি, ঘুম থেকে তো এত তাড়াতাড়ি ওঠাই হয় না। কোনোদিন কোনোদিন হাঁটতে যাই সকালবেলায়, তখন হয়তো সূর্য উদয় দেখতে পাই। তো বেশিরভাগ দিন তো ঘুমাই, মন গেলে একদিন আধদিন হয়তো সকালবেলায় মর্নিং ওয়াক করতে বেরোই। তো আজকে অনেকদিন পরেই সূর্য উদয় দেখছি। তো চলুন আপনারাও আমার সাথে থাকুন আর আমরা দেখতে থাকুন যে আমরা সত্যি কি ট্রেন পাই কিনা। তো অনেক কষ্টাকষ্টি করে আমরা এখন খড়গপুর স্টেশনে এসে পৌঁছেছি। এখন আমাদের ট্রেন না স্টেশনে ঢুকে গিয়েছে, জানি না আমরা ট্রেন ধরতে পারবো কিনা। এই যে সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, বোনের দায়িত্ব পড়েছে ট্রলি ব্যাগটা নেওয়ার জন্য, আর চিনিকে চিনির পাপা নিয়ে হাঁটছে। আর আমাদের ট্রেন এখন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। এই ফার্স্ট টাইম আমাদের সাথে এরম ঘটনা ঘটলো। আমরা যখন এই যে নেমে দাঁড়িয়েছি, আমাদের ট্রেন তখন ছেড়ে দিয়েছে। কোনোভাবেই আমরা ট্রেনে চাপতে পারলাম না। জীবনের প্রথমবার হলো যেখানে আমাদের চোখের সামনে দিয়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে, কিন্তু কিছু করতে পারলাম না। কি আর করা যাবে, আবার পরের ট্রেনের অপেক্ষায় থাকতে হবে। মানে এমন ভাবে আমার বন্ধু গাড়িটা নিয়ে এলো, যাতে করে আমরা ট্রেনটা পেলামই না। ও যদি একটু তাড়াতাড়ি করে গাড়িটা চালাতো তাহলে হয়তো আমরা ট্রেনটা পেয়ে যেতাম। তারই মধ্যে একটা জায়গায় গেট পড়ে গিয়েছিল, ওই 10 মিনিট মতো লেট করিয়ে দিয়েছে। তো যাই হোক, কি আর করা যাবে, আরো এখন 2 ঘন্টা 2.5 ঘন্টা অপেক্ষা করতে হবে। তারও আগে 10-15 মিনিট পরেই একটা ট্রেন ছিল, কিন্তু ট্রেনটা এত লেট ছিল যে কারণে আমাদেরকে পুরো 2.5 ঘন্টা মতো বসতে হয়েছিল। আর এখন ঘড়িতে ওই 10:30 মতো বেজে গেছে। তো তারপর আমাদের 10:30টার সময় 10:40-এ একটা ট্রেন আসছে, ওই ট্রেনটাই আমরা যাব। এই যে ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে 2.5 ঘন্টা অপেক্ষা করার পর, আর এই ট্রেনটা ধরেই এখন আমাদেরকে যেতে হবে। এই টাইমটাই আমরা এতক্ষণ টাটা স্টেশনে পৌঁছে যেতাম, তো সেই টাইমটা আমাদেরকে খড়গপুর স্টেশনে কাটাতে হলো। কি আর করা যাবে, অনেকটা টাইম লেট, চিনিরও একটু বেশ কষ্ট হলো। ভেবেছিলাম চিনিকে পিসি বাড়িতে গিয়ে আরেকবার টিফিন করিয়ে দেবো, কারণ সকালবেলায় চিনিকে ডালিয়া খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম, তারপর স্টেশনে বসে একটা ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছিলাম। তো ওর এখন না খুব খিদে পেয়ে গেছে। আর ট্রেনের মধ্যে অসম্ভব ভিড়, একদমই বসার জায়গা নেই। কোনো রকমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো স্টেশন আসার পর একটুখানি জায়গা পেয়েছিলাম, চিনি আমি বসে গিয়েছি। আর বোন, ওর পাপা, তারপর শুভ ভাই, ওরা তো দাঁড়িয়ে আছে, একদমই বসার জায়গা পায়নি, প্রচন্ড ভিড়। আর এই যে চিনি না একদম জানলার ধারে বসে গিয়েছে। প্রথমবার চিনি ট্রেনে চাপলো, ট্রেনে চাপার অভিজ্ঞতাটা ওর কাছে মনে হয় অসম্ভব সুন্দর। তো জানলার ধারে বসে বসে রয়েছে আর বসে বসে প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করছে। আমারও বেশ ভালো লাগছে জঙ্গলমহলের ভেতর দিয়ে যাওয়ার সময়। আর আমরা এখন ঝাড়গ্রাম পেরোচ্ছি, তার কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব হয়তো টাটা স্টেশনে। আর ট্রেনটা না প্রচুর স্লো যাচ্ছিল। এই হচ্ছে সুবর্ণরেখা নদী, খুব ভালো লাগলো সুবর্ণরেখা নদীটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে, বেশ ভালো লাগছিল। আর এরপরেই তো আমাদেরকে নামতে হবে আমাদের গন্তব্যস্থলে। আর ট্রেনটা না খুব লেট করছিল, এত চারিদিকে দাঁড়িয়ে পড়ছিল না, খুব খিদেও পাচ্ছিল আর খুব বিরক্ত লাগছিল। কি জন্য যে একটু লেট করে বাড়ি থেকে বেরোলাম, তারপর একটা ট্রেন মিস করে ফেললাম। আর এই দেখুন আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, আর এখন নামতে হবে। ফাইনালি আমরা নেমেও গিয়েছি, আর আমাদের জন্য ওইখানে পিসামশাই অপেক্ষা করছিল। আর এখন আমরা স্টেশন থেকে বেরোচ্ছি। আর শুভ ভাই তো খুব রেগেছে, বলছে তোদের সাথে আর কখনো আসবো না, এরম ভাবে ট্রেন মিস করলি, এইসব করে শুভ খুব রাগছিল। তো এই যে আমাদেরকে পিসামশাই এখন অটো করে দিয়েছে, তো এখন আমরা চলে যাব পিসি বাড়িতে। স্টেশন থেকে খুব বেশি দূর না, 10 মিনিটের রাস্তা, আমার পিসিমণিরা যেখানে থাকে। তো আমরা এখন অটো করে যাচ্ছি পিসিমণিদের বাড়িতে। কোন ছোটবেলায় একবার এসেছিলাম, যখন ক্লাস 7-এ পড়তাম তখন এসেছিলাম এই পিসিমণির বাড়িতে। তো পিসিমণিরা এখানে থাকে, এখানে পিসামশাই চাকরি করতো। তো এখন পিসামশাই রিটায়ার করে গেছে, যার কারণে দেশে বাড়ি করেছে, চলে যাবে, যার কারণে আমরা তাড়াতাড়ি একবার চলে এলাম পিসিমণির বাড়িতে ঘুরতে। আর পিসিমণি আমাদের জন্য কি কি খাবার অ্যারেঞ্জ করেছিল সেটা একবার চলুন দেখিয়ে দিই। অনেক কিছু, মাটন, চিকেন, রাইস, তারপর ভাত, ভাজাভুজি, অনেক কিছু, যেগুলো আমাদের খাওয়া অসম্ভব হচ্ছিল।
তো যাই হোক, অনেক কিছু রান্না করেছে। লাস্টে পাঁপড় ভাজা, পায়েস, দই, মিষ্টি সমস্ত কিছু, মানে একটা বিয়ে বাড়িতে যা কিছু খাওয়ানো হয় তার থেকেও বেশি মনে হয় আমার পিসিমণি আয়োজন করেছিল। সব কতটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি জানি না, তো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, এখানে দুদিন থাকবো, কোথায় কোথায় ঘুরবো সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যতটা পারবো। জানি না কতটা আমি শেয়ার করতে পারবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট সবকিছুই করবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।